আমাকে যদি দেয়, নওশাদ সিদ্দিকী যদি দেয়, আমি দাঁড়াবো। আমি তো আগে ভাইয়ের পক্ষে থাকবো।
দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে ক্যানিং থেকে ফুরফুরা শরীফের পীরজাদা কাশেম সিদ্দিকী কি প্রতিদ্বন্দ্বিতা করবেন? আইএসএফ কি কাশেম সিদ্দিকীকে টিকিট দেবেন? শওকত মোল্লার উপরে কতটা চাপ পড়বে? কাশেম সিদ্দিকীর আশা কি পূর্ণ হবে? এই প্রশ্ন কিন্তু উঠছে। আর এই প্রশ্ন ওঠার একটি কারণ হচ্ছে, গতকালকে আইএসএফ বাংলাকে একটি সাক্ষাৎকার দিতে গিয়ে কাশেম সিদ্দিকী বলেন, নওশাদ সিদ্দিকী যদি আমাকে ক্যানিং থেকে দাঁড়াতে বলে তাহলে আমি দাঁড়াবো। আর এখানেই জল্পনা কল্পনা শুরু। তাহলে ক্যানিং থেকে কি কাশেম সিদ্দিকীকে আইএসএফ প্রার্থী করবে? প্রিয় দর্শক, কাশেম সিদ্দিকীকে নিয়ে জল্পনা কল্পনা আজ থেকে নয়, গত কয়েক মাস ধরে জল্পনা কল্পনা চলছে, আর তার কিছু কারণও আছে। আপনারা জানেন, গত রমজান মাস দু হাজার পঁচিশ, এই রমজান মাসে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা শরীফের পীরজাদাগণকে নিয়ে ফুরফুরা শরীফে একটি ইফতার মজলিসের আয়োজন করেন। আর সেই ইফতার মজলিসে ফুরফুরা শরীফের অধিকাংশ পীরজাদাগণ উপস্থিত ছিলেন, আর তার মধ্যে অন্যতম কাশেম সিদ্দিকীও উপস্থিত ছিলেন। এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব ক্লোজলিভাবে দেখা যায় যে কাশেম সিদ্দিকী মুখ্যমন্ত্রীর হয়ে ব্যাট করছেন। শুধু তাই নয়, তারপরে ওয়াকফ নিয়ে যে আন্দোলন চলে, আর সেই আন্দোলনের প্রেক্ষিতে রাজ্যের মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ইমামদেরকে নিয়ে একটি বৈঠক ডাকেন বা একটি সভা করেন। আর সেই সভাতেও দেখা যায় যে কাশেম সিদ্দিকী মমতা বন্দ্যোপাধ্যায়ের একদম পাশাপাশিই বসে আছে এবং মমতা ব্যানার্জি যে কথা বলেন যে যদি আন্দোলন করতে হয় ওয়াকফের বিরুদ্ধে, এই আন্দোলন যেখান থেকে পাশ হয়েছে অর্থাৎ দিল্লি, আপনারা দিল্লি গিয়ে আন্দোলন করুন। কাশেম সিদ্দিকীকে প্রশ্ন করা হয় যে আপনাদেরকে দিল্লি যেয়ে আন্দোলন করতে বলেছেন, তো আপনারা কি করবেন? তখন কাশেম সিদ্দিকী বলেছিলেন, প্রয়োজনে এমপিদের সমর্থন নিয়ে আমরা দিল্লি গিয়েও আন্দোলন করব। আর তখন থেকেই জল্পনা কল্পনা শুরু হয় যে মমতা বন্দ্যোপাধ্যায়ের অতি ক্লোজ হচ্ছে কাশেম সিদ্দিকী, আর ভাঙড়ের যে ভাঙড়ের যে বিধায়ক নওশাদ সিদ্দিকী, সেই নওশাদ সিদ্দিকী আর কাশেম সিদ্দিকী তারা একই বংশের এবং তারা চাচাতো ভাই। অর্থাৎ অনেকে মনে করছিলেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন পোড় খাওয়া রাজনীতিবিদ, অর্থাৎ তিনি জানেন যে কাঁটা দিয়ে কাঁটা তুলতে হয়। আর এখানে সবাই প্রশ্ন তোলে তখন যে ভাঙড়ে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে এবার টিএমসি কাশেম সিদ্দিকীকে দাঁড় করাতে পারে, এই প্রশ্ন কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খেতে থাকে। আর তারপরেই জল্পনা কল্পনার অবসান। গতকালকে ভাঙড়ের একটা জায়গায় নওশাদ এই কাশেম সিদ্দিকী তিনি উপস্থিত হন এবং আইএসএফ বাংলার সাংবাদিক তাকে জিজ্ঞাসা করেন বিভিন্ন প্রশ্ন এবং সর্বশেষ তাকে প্রশ্ন করা হয় যে আপনি কি নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে টিএমসির হয়ে আপনি কি প্রতিদ্বন্দ্বিতা করবেন দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটে? তখন কাশেম সিদ্দিকী তিনি বলেন যে এর আগেও আমি বলে দিয়েছি, নওশাদ সিদ্দিকী যদি চায় তাহলে আমি ক্যানিং থেকে আমি আইএসএফ এর হয়ে আমি ভোটে লড়তে চাই। তো এখানে প্রশ্ন একটা আসছে এবং তিনি এও বলেন যে ভাঙড়ের পাশেই যদি ক্যানিং এবং ক্যানিংয়ে যদি আরেকটা পীরজাদাকে দাঁড় করানো হয় তাহলে ক্যানিংয়ের মানুষ অক্সিজেন পাবে, অর্থাৎ যে রাজনৈতিক যে জোশ, সেই জোশ আরও আইএসএফ শক্তিশালী হবে, এটাই তিনি বোঝাতে চেয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে যে শওকত মোল্লা ক্যানিং হচ্ছে দুটো, একটি ক্যানিং পূর্ব আর একটি ক্যানিং। তাহলে তিনি কি ক্যানিং পূর্ব থেকে শওকত মোল্লার ঘাঁটি থেকে দাঁড়াতে চাচ্ছেন নাকি অন্য জায়গায়? সেটা তো সময় কথা বলবে। আর ক্যানিংয়ের যে কোনো জায়গায় দাঁড়াক না কেন, সেটা ক্যানিং পূর্ব হতে পারে বা ক্যানিং হতে পারে, তাহলে শওকত মোল্লার উপরে কতটা চাপ পড়বে? অবশ্যই চাপ তো কিছুটা পড়বে, কেননা পীরজাদা, ফুরফুরা শরীফের পীরজাদা বলে কথা, তাদের একটা প্রভাব প্রতিপত্তি আছে। তো সেই হিসেবে ক্যানিংয়ের মানুষ শওকত মোল্লার দিকে যাবে নাকি কাশেম সিদ্দিকীর দিকে যাবে, এই প্রশ্ন কিন্তু উঠতে চলেছে। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন, কাশেম সিদ্দিকী কি টিকিট পাবে? আইএসএফ কি কাশেম সিদ্দিকীকে টিকিট দেবে? আর যদি না দেয় তাহলে কি কাশেম সিদ্দিকী টিএমসিতে চলে যা যেতে পারে? কাশেম সিদ্দিকীর কিন্তু ভোটে লড়ার ইচ্ছা এবং আশা আছে, সেটা তার বক্তব্য থেকে পরিষ্কার হয়ে গেছে, এতে লুকানোর কোনো জায়গা নেই। কেননা তিনি সাফ জানিয়ে দিয়েছেন, তিনি বলেছেন তিনি বলছেন যে আমি বলেছি নওশাদ সিদ্দিকীকে যে আমাকে যদি ক্যানিং থেকে দাঁড় করানো হয় বা দাঁড়াতে বলে তাহলে আমি ক্যানিংয়ে দাঁড়াবো। তার মানে এটাই বোঝা যায় যে কাশেম সিদ্দিকী তিনি কিন্তু ভোটে লড়তে ইচ্ছা প্রকাশ করছে বা তার আশা আছে। ভোটে যে কেউ লড়তে পারে, সাংবিধানিক অধিকার সবার আছে, তো সেহেতু তিনি মত প্রকাশ করেছেন, এতে দোষের কিছু নেই। তো তানাকে কি টিকিট দেবে আইএসএফ বিধায়ক বা আইএসএফ চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী? তিনি কি শওকত মোল্লাকে টক্কর দিতে পারবেন? কি মনে করেন আপনারা? তো চলুন, কাশেম সিদ্দিকী তিনি কি বললেন এবং তিনি কি দাবি করলেন সেটা শুনে নেওয়া যাক।
আমাকে যদি দেয়, নওশাদ সিদ্দিকী যদি দেয়, আমি দাঁড়াবো। আমি তো আগে ভাইয়ের পক্ষে থাকবো, তারপরে বাইরের দল, তারপরে চিন্তাকে করবো আমার ভাই কি বলছে। না, আজকে সামনে বিধানসভা, এটা আমাদের ভাইদের সঙ্গে একটু আলোচনা করুক যে ভাই তুমি কি দাঁড়াবে, তুমি কি কতটা ইন্টারেস্টেড, ভাই তুমি একটুখানি বলো। এগুলো তো করা দরকার। আজকে যদি এক ভাই ভাঙড় থেকে দাঁড়িয়েছে, আর এক ভাই যদি ক্যানিং থেকে দাঁড়ায়, ফুরফুরা শরীফ একটা আওলাদ যদি ক্যানিং থেকে দাঁড়ায়, তো ক্যানিং এর মানুষরা তো অক্সিজেন পেয়ে যাবে।